কিরে মামুনি, আজ এত রেগে আছিস যে?
আমার রুম থেকে বের হও তো, আমার একটুও ভালো লাগতেছে না, আমাকে একা ছেড়ে দাও আম্মু।
সুপ্রিয়ার এমন কথা শুনে ওর মা সুপ্রিয়ার কাছে এগিয়ে গিয়ে বিছানায় বসে সুপ্রিয়াকে তার দিকে ঘুরিয়ে নিয়ে মাথায় হাত বুলিয়ে দিতে থাকলো।
আমি তোর মা, তোর সব কথা তুই আমাকে বলতে পারিস।
কি আর বলবো আমি, তুমি তো আর এসব কথা শুনলে আমার পক্ষ নেবে না।
দেখ মেয়ের কথা, আমি আমার মেয়ের পক্ষ নিব না তো কার পক্ষ নিব? আর যদি এখানে আমার মেয়ের কোনো দোষ থাকে তাহলে নিজের মেয়ের পক্ষ নিব না।
ভার্সিটিতে আজ একটা ছেলে এসেছিল, আমাদের সাথেই পড়ে, কিন্তু এতিম, আর দেখতে পুরোই পাগলের মতো। কিন্তু আজ প্রথম দিন এসেই পড়াশোনায় আমাকে কাটিয়ে গেছে। এই এতিমদের এত পড়াশোনা করে কি হবে আম্মু?
ছি মামুনি, এমন করে বলতে নেই। তুমিও তো এতিম হতে পারতে। আর সে যেহেতু আজ সব কিছুতেই এগিয়ে ছিল, এখন থেকে তোমাকে তার চেয়েও বেশি পড়াশোনা করতে হবে। এখন থেকে মনে জেদ রাখো নিজের পড়াশোনা ওই ছেলেটার থেকে আরও ভালো করার জন্য। আর মানুষ হয়ে আর একটা মানুষ সম্পর্কে এমন করে বলতে নেই মামুনি।
এখন শোনা হয়ে গেছে, তুমি যাও। আর তোমার কথাও শুনেছি। তোমার থেকে আব্বুকে কেন এত ভালোবাসি জানো? কারণ আমার আব্বু আমার দুঃখটা বোঝে, আর তুমি দিলে আমাকে জ্ঞান।
জানি না কেন আমার কথা তোর পছন্দ হয় না, তবে আমি মনে করি কি, ছেলেটা যদি এতই ভালো পড়াশোনা জানে তাহলে ওর সাথে বন্ধুত্ব কর আর তার থেকে পড়াশোনা জেনে নে।
How funny আম্মু, আমি যাব ওই ছোট লোকের এতিমের বাচ্চার কাছে, এটা ভাবলে কি করে তুমি? এবার থেকে দেখতে থাকো আমি কি করি। আব্বুকে বলে ওকে ভার্সিটি থেকে বের করে দিব।
ইমন বাসায় এসে ব্যাগটা সোফায় রেখে ওর মাকে জড়িয়ে ধরল। ইমনের মা বুঝতে পারল এটা তার ছেলে ইমন, তাই পিছনে আর না ঘুরে ওই অবস্থায় বলতে থাকলো,
আমার আব্বুটার আজ কি হয়েছে, এভাবে আমাকে জড়িয়ে ধরলো যে হঠাৎ?
কলেজের সব কথা বলল।
কাজটা তুই ঠিক করিস নাই। একটা এতিম অসহায় ছেলেকে মারার আগে তোর বাবা উচিত ছিল।
কিন্তু আম্মু, আমি যে সুপ্রিয়াকে পছন্দ করি, সুপ্রিয়ার সাথে কেউ বেয়াদবি করলে মানতে পারি না।
তাই বলে তো কোনো নির্দোষ ছেলেকে মারতে পারিস না।
তাহলে এখন কি করব আমি?
ছেলেটা যেহেতু কেউ নেই আর ছাত্র হিসেবে আজ অনেক ভালো কিছু দেখিয়েছে, সেখানে তার সাথে তুই বন্ধুত্ব করে ফেল।
কিন্তু ওর যা পোশাক আর দেখতেও পাগলের মতো, ওর সাথে বন্ধুত্ব করলে আমাকেও সবাই পাগল বলবে।
মানুষের পোশাক চরিত্রে বিবেচনা করা যায় না বাবা, মানুষটা কেমন তার মন দেখলে বোঝা যায়। টাকা পয়সা থাকলে যে মানুষ অনেক বড় মনের আর ভালো হয় তা কিন্তু না। আমি তোর মা, আমি নিশ্চয়ই চাইবো না আমার ছেলের কোনো ক্ষতি বা খারাপ কিছু।
রাজ বাসায় এসে ধপাস করে সোফাতে বসে হো হো করে হাসতে থাকে। অনেক দিন পর কাউকে মুরগি বানাতে পারল আর মায়ের খাওয়াতে পারল। মনের সুখে রাজের নৃত্য করতে ইচ্ছা করতেছে। রাজের হাসি মুখ দেখে রাজের বাবা রাজের কাছে চলে আসলো।
আমার ছেলেটা তো সকালে মন খারাপ করে গেল, কিন্তু এখন বাসায় এসে এমন করে হাসতেছে কেন?
ওহ ড্যাডি, তোমাকে কি করে যে বলি, আজ যা খুশি লাগছে আমার।
সেখানে তো হিরো হয়ে গেল ইমন। তোরও উচিত ছিল ওই ছোট লোকের বাচ্চাকে কয়েকটা লাগিয়ে দেওয়া।
ড্যাড, তুমি বুঝতে পারতেছো না, ওই সময় গেলে তো আমার কথা সুপ্রিয়াকে বলে দিত।
তাহলে আজকের সাজাটা কালকে দিয়ে সুপ্রিয়ার কাছে হিরো হয়ে যা।
এইটা একেবারে ঠিক বলেছো ড্যাড, এই না হলে তুমি নেতা আর আমি তোমার ছেলে।
শোন, আজ বাসা থেকে কোথাও যাবি না, তোকে ডিবি পুলিশ খোঁজ করতেছে। আর তুই এসব মেয়ের সাথে কেন এত কিছু করতে গেলি? ঠিক আছে বুঝলাম, মন চাইতেছে বন্ধুসহ এনজয় করছিস, তাকে মেরে ফেলতে পারলি না?
আমি তো মনে করেছি কাউকে কিছু বলবে না।
আর ওসির মেয়ের থেকে দূরে দূরে থাকবি, বুঝেছিস?
ড্যাড, বুঝি না ওই ছ্যাঁচড়া মেয়েটা কেন আমার পিছু ছাড়ে না, ওর কারণে সুপ্রিয়ার কাছে যেতেও পারি না।
তাহলে ওই ওসির মেয়েকে কাজে লাগা। ওসি তো আর আমাদের কম টাকা খায়নি, ওর মেয়েকে দিয়ে তোর সব স্বার্থ হাসিল করে নে, বুঝলি?
ও ড্যাড, you are great. এই চিন্তা তো আমার মাথায় আসেই নাই।
বিকাল থেকে রাত এগারোটা পর্যন্ত রিক্সা চালিয়ে আবার গ্যারেজে ফিরে আসলো শামীম। দিনের বেলা সব কিছু ঠিক থাকলেও রাতে শামীমের গাল দুটো প্রচণ্ড ব্যথা করতে থাকলো। মুখ দিয়ে যে কথা বলবে, ব্যথার কারণে কোনো কথা বলতে পারতেছে না। আর রাতে না খেলে তো ঘুমও আসবে না। ব্যথার কারণে শামীমের চোখ দিয়ে পানি ঝরতেছে। শামীমের চোখে পানি দেখে সবাই এগিয়ে আসলো শামীমের কাছে।
শামীম, তোর কি হয়েছে? এভাবে কান্না করছিস কেন?
কিরে বাবা, এভাবে কাঁদিস কেন তুই? তোর কি কোনো কিছু হয়েছে নাকি?
আরে ভাই, এভাবে কান্না করবি নাকি বলবি কি হয়েছে? দেখ ভাই, তোর চোখের জল আমরা কেউ সহ্য করতে পারি না।
বাবারে, কেন বড়লোকের পিছনে গেলি? বাবা, তোকে কি আর বলবো, এই গরিবদের কোনো মূল্য নাই। তোর যদি বাপ মা থাকতো তাহলে তোকে আদর করে খাইয়ে দিয়ে ঘুম পাড়াতো।
বুঝেছি শামীম, তোর খুব কষ্ট হচ্ছে। কি করবি বল, সবাই তো আর সবার কষ্ট বুঝে না। কেঁদে বা কি করবি তুই? আমি তোর জন্য ঔষধ নিয়ে আসতেছি। আর আবুল, তুমি বরং শামীম একটু ভাত খাইয়ে দাও।
আবুল একা না, গ্যারেজের সবাই শামীমকে এক লোকমা করে খাইয়ে দিতে লাগলো। শামীম খাচ্ছে আর চোখ দিয়ে পানি বের করছে। সত্যি যদি শামীমের বাবা মা থাকতো তাহলে ঠিক এভাবে আদর করে খাইয়ে দিত, শামীমের চোখের পানি মুছে দিত। কোলে মাথা রেখে শামীম তার কষ্টের কথাগুলো তার মাকে বলতে পারত।
শামীমের খাওয়া শেষ হলে আবুল তার ঘাড়ের গামছা দিয়ে শামীমের মুখ মুছে দিল। রফিক তার গামছা দিয়ে শামীমের চোখের পানি মুছে দিল। গ্যারেজ মালিক ডাক্তার নিয়ে এসে শামীমকে দেখায়, তারপর কিছু ওষুধ দেয়, লিখে দেয় আর গালে মাখার জন্য ক্রিম দেয়। রাতেই আবুল ফার্মেসি থেকে ডাক্তারের লেখা সব ওষুধ নিয়ে আসে আর ক্রিম লাগিয়ে দেয় শামীমের গালে। পরের দিন আগের মতো করেই ভার্সিটি যায় শামীম। ভিতরে ঢোকার পর রাজ এসে শামীমের সামনে দাঁড়ায় আর রাজের সাথে সুপ্রিয়াও আছে। সুপ্রিয়াকে দেখে শামীম ভয় খেয়ে যায়।
কাল তো আমি ছিলাম না, তুই সুপ্রিয়াকে প্রেম নিবেদন করেছিস, আবার ক্লাসে হিরো সাজলি। সুপ্রিয়া ক্লাসের টপ ছাত্রী, কালকে তোর জন্য সুপ্রিয়ার মন অনেক খারাপ ছিল, আজ তোকে কি করব দেখ।
কালকে তো আপনি আমাকে আর বলতে দিল না।
এই লাঠিটা নিয়ে আয় তো।
রাজের দুই বন্ধু লাঠি নিয়ে এসে রাজের হাতে দেয়। রাজ যখন শামীমকে মারতে যাবে তখন শামীম চোখ বন্ধ করে পিঠ নিচু করে ফেলে, কিন্তু শামীমের গায়ে কোনো আঘাত পড়ে না। শামীম চোখ খুলে দেখে ইমন রাজের লাঠি ধরে ফেলেছে।
ইমন লাঠি ছাড়, আর এই শালাকে মেরে শেষ করে দিব। ওর সাহস কি করে হয় সুপ্রিয়াকে প্রেমপত্র দেওয়ার আর ক্লাসে হিরো সাজার?
আমি জানি না সুপ্রিয়াকে কে চিরকুট দিয়েছে, তবে যদি জানতে পারি কে দিছে তাকে আমার এই হাত দিয়ে ইচ্ছা মতো পেটাবো। আর শামীম ভালো পড়াশোনা করেছে বলে কালকে ক্লাসে অঙ্কটা করে দিছে। যেখানে ক্লাস টিচার আমাদের সমাধান করে দিতে পারে নাই সেখানে শামীম দিছে। এতে করে সবার উপকার হয়েছে, ক্ষতি না।
রাজ ইমনের কথা শুনে ভয় পেয়ে গেল। যদি এখন শামীম বলে দেয় রাজ তাকে দিয়ে সুপ্রিয়ার কাছে চিরকুট পাঠিয়েছে, তাহলে তো ইমন রাজকে ছেড়ে কথা বলবে না আর সুপ্রিয়ার কাছেও খারাপ হয়ে যাবে।
ঠিক আছে বাদ দে, আমি গেলাম।
রাজ ভয়ে সেখান থেকে চলে গেল। সুপ্রিয়া যখন চলে যাবে তখন ইমন সুপ্রিয়ার হাত ধরে আটকালো।
আটকালি কেন আমাকে?
দাঁড়া, আগে শামীমের কাছে শুনবো কে চিঠিটা তোকে দিতে বলেছিল।
কে আর দেবে, এই এতিমের বাচ্চাটা দিছে।
আচ্ছা শামীম, সত্যি কথা বলবে কে তোমাকে চিঠিটা দিতে বলেছিল?
এই যে চলে গেল যে, সে দিছে। তারপর গতকালের সব বলে দিল। ইমন আর সুপ্রিয়া দুজনে অবাক হয়ে গেল। ইমন তো গতকাল থেকে অনুশোচনাতে আছে, আজ শুনে তো ইমনের খুব খারাপ লাগতেছে। কেন সে না জেনে না শুনে একটা অসহায় ছেলেকে মারতে গেল?
শামীম, আমাকে ক্ষমা করে দিস তুই, আমি কালকে না জেনে তোর গায়ে হাত তুলেছি।
এইসব এখন আমার অভ্যাস হয়ে গেছে, আমি কিছু মনে করি নাই, আর আমার কাছে ক্ষমা চাইতে হবে না।
ঠিক আছে, তাহলে আজ থেকে আমরা বন্ধু।
আমার না কোনো বন্ধু লাগবে না।
কেন?
যদি পরে ভুল বুঝে আমাকে ছেড়ে যান বা আবার আমাকে মারেন?
আরে ধুর বোকা, এতটা খারাপ আমি না। তোকে কথা দিলাম তোকে ছেড়েও যাব না, তোকে মারবো না আর, আর যে তোকে মারতে যাবে তার হাত ভেঙে দেব।
কিন্তু আমি যে খুব গরিব, আর আমার চারকুলে কেউ নাই, শুধু আমার মাদ্রাসার শিক্ষক ছাড়া।
তুই গরিব হতে পারিস, কিন্তু তোর মনটা অনেক ভালো।
আমার তোর সাথে বন্ধুত্ব করতে কোনো সমস্যা নেই।
শামীম অনেক ভেবেচিন্তে ইমনকে হ্যাঁ বলে দিল।
সুপ্রিয়া, তুইও শামীমের সাথে ফ্রেন্ডশিপ করে নিতে পারিস।
আমি করব ফ্রেন্ডশিপ এতিমের সাথে? আমার সাথে কি এর যাই নাকি? তোর যত ইচ্ছা কর, আমি গেলাম।
একদিন এই এতিমের জন্য আফসোস করবি, কান্না করবি, এই বলে দিলাম।
তারপর ইমন শামীমকে নিয়ে ক্লাসে গেল এবং ইমন শামীমকে তার সাথে বসালো। ইমনের মা ঠিক বলেছে, এই ছেলে কখনো খারাপ হতে পারে না। সেদিনও শামীম ক্লাসে সবাইকে অবাক করে দিয়ে অনেক কিছু সমাধান করে দেয় ক্লাস শিক্ষককে। এভাবে শামীমের দিন চলতে থাকে। প্রতিদিন ক্লাস করা, বিকেলবেলা থেকে রাত পর্যন্ত রিক্সা চালানো এবং রাতে এসে নিজে নিজে পড়াশোনা করা। ইমনের সাথে বন্ধুত্বটা অনেক গভীর হয়ে যায় শামীমের। মনে হয় একজন আরেকজনের মায়ের পেটের ভাই। ইমন যে পড়াগুলো পারে না সেগুলো ইমন শামীমের কাছ থেকে শিখে নেয়। এখন ইমন শামীমের পাশে থাকায় ভার্সিটিতে কেউ শামীমকে কিছু বলতে পারে না এবং গায়েও হাত তুলতে পারে না। এর মাঝে রহিম শামীমের সাথে প্রতি মাসে এসে দেখা করে গেছে। রাজ তো সুপ্রিয়ার পিছনে পড়ে আছে, কিন্তু সুপ্রিয়া কোনো পাত্তা দেয় না। রিমি রাজের পিছু ছাড়তেছে না, তাই রাজও রিমিকে দিয়ে তার স্বার্থ হাসিল করে নিতেছে। সুপ্রিয়া এখন একটু হলেও শামীমের জন্য আফসোস করে, কেন তার সাথে ফ্রেন্ডশিপ করলো না সে। ইমন তো আঠার মতো সুপ্রিয়ার পিছনে পড়ে আছে, কিন্তু এখনও ভালোবাসি কথাটা বলতে পারে নাই। আপনার সন্তানকে কোরআন এবং দিনের শিক্ষা দিন। দেখতে দেখতে প্রায় বছর চলে যায়। আর কিছুদিন পর ওদের ফার্স্ট ইয়ার ফাইনাল এক্সাম। সবাই ধুমসে পড়াশোনা করতেছে। তো একদিন রাতে শামীম রিক্সা নিয়ে বের হয়েছে। হঠাৎ একটা নির্জন রাস্তার ধারের ঝোপঝাড়ে একটা মেয়ের বাঁচাও বাঁচাও বলে কথা শুনতে পায়। তখন শামীম রিক্সা দাঁড় করিয়ে সেই দিকে যায়। গিয়ে দেখে একটা মেয়েকে তিনজন ছেলে ধর্ষণ করতে চাইছে, কিন্তু শামীম তো একাই এদের সাথে পাবে না। তাই বুদ্ধি খাটিয়ে একটু দূরে গিয়ে ওই ছেলেগুলোকে ভয় দেখানোর জন্য জোরে জোরে বলতেছে, পুলিশ স্যার, ওদিকে না এদিকে, তিনটা ছেলে একটা মেয়েকে ধরে এনেছে, পুলিশ পুলিশ এদিকে আসুন, ওই যে ওরা ওই ঝোপের আড়ালে। শামীমের এমন কথা শুনে ছেলে তিনটা এমনভাবে পালালো, কেউ প্যান্ট হাতে নিয়ে দৌড়, কেউ বা প্যান্ট পরতে পরতে দৌড়, কেউ বা গায়ের শার্ট ফেলে দিয়ে দৌড়। তিনজন যখন চলে গেল তখন শামীম সেখানে এগিয়ে গেল। দেখে মেয়েটার হাত পা বাঁধা আর অন্ধকারে কিছু বোঝা যাচ্ছে না। তাই শামীম মেয়েটাকে কোনো রকম ধরে রাস্তায় নিয়ে আসলো। রাস্তার ল্যাম্পপোস্টের আলোতে মেয়েটাকে দেখে শামীমের বুকটা কেঁপে উঠল। মেয়েটা আর কেউ না, রাজু সাহেবের সেই অহংকারী মেয়ে সাথী। সাথীও শামীমকে দেখে অবাক হয়ে গেছে। সাথীর শরীরের পোশাক সব জায়গায় ছিঁড়ে গেছে, এতে করে সাথীর শরীর পুরাই দেখা যাচ্ছে। তাই শামীম তার নিজের গায়ের সেই ঢেলা লম্বা শার্টটা সাথীকে পরিয়ে দিল। সাথীর ঠোঁট কেটে রক্ত বের হচ্ছে, তাই শামীম রিকশা থেকে পানির বোতলটা সাথীকে এগিয়ে দিল। সাথী পানির বোতলের সবটুকু পানি ঢকঢক করে খেয়ে ফেলল আর ঠোঁটের কাটা জায়গাটা পানি দিয়ে পরিষ্কার করলো। তারপর শামীম তার গামছাটা সাথীকে এগিয়ে দিল। সাথী গামছা দিয়ে ভালো করে মুখ মুছে নিল। শামীম সাথীর গায়ে মাথায় আটকে থাকা সব শুকনো পাতা ঝেড়ে দিল। সাথী শামীমের এমন অবাক করা কাণ্ড দেখে কিছুটা অবাক হয়ে গেল।
আমাকে তো না বাঁচালেও পারতেন স্যার।
সাথীর মুখে স্যার শুনে বেশ অবাক হলো শামীম। ম্যাডাম, আমি জানতাম না ওই ঝোপের আড়ালে আপনি ছিলেন। তবে আপনি কেন, যে কেউ হলে তাকে বাঁচানোর চেষ্টা করতাম।
আমি আপনার সাথে যা অন্যায় করেছি, আপনি চাইলে তো আমার ক্ষতি করতে পারতেন এবং তাদের সাথে যোগও দিতে পারতেন।
ম্যাডাম, আমি অতটা নিচু মনের ছেলে না, আর মেয়েদের সম্মান দিতে জানি আমি। আপনার ক্ষতি করে ইহকাল পরকাল হারাতে চাই না আমি।
সেই দিনের সেই ঘটনার জন্য কি আমাকে ক্ষমা করা যায় না স্যার?
ওসব কিছু আমি মনে ধরে নেই ম্যাডাম। এবার বলুন তো, এত রাতে আপনি এখানে, আর ছেলেগুলো কে ছিল?
ওদের সাথে আমি পার্টিতে গিয়েছিলাম, আর ওরা আসার পথে জোর করে ওদের সাথে নিয়ে আসে, আর এখানে এসে আমাকে।
বুঝেছি ম্যাডাম, যাই হোক বড় সাহেবের সম্মান রক্ষা হয়েছে। এবার চলুন বাসায় দিয়ে আসি আপনাকে।
আপনার শরীরের যে পোশাক দেখে নাক ছিটকিয়েছিলাম, আজ সেই পোশাক আমার সম্মান রক্ষা করলো। আপনার সাথে যা অন্যায় করেছি, এতে করে আমি ক্ষমা পাওয়ার কোনো যোগ্যতা রাখি না।
এসব বলেই সাথী শামীমের পা জড়িয়ে ধরে কাঁদতে থাকলো, আর শামীম সাথীকে নিচ থেকে তুলে আবার দাঁড় করালো। ম্যাডাম, এসব কি করতেছেন? দেখেন আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি। এবার রিকশায় বসুন, আমি আপনাকে পৌঁছে দেই, না হলে সাহেব আবার চিন্তা করবে।
স্যার, আমাকে আবার পড়াবেন? আবার আমাকে ভালো ভালো উপদেশ দিবেন? আপনাকে না বাসার সবাই খুব মিস করে। আব্বু এখন আমার আর আম্মুর সাথে তেমন প্রয়োজন ছাড়া কথা বলে না।
ম্যাডাম, আমি এখন আর কাউকে পড়াই না, আর এখন আমি একজন রিকশা চালক, এটাই আমার পরিচয় এখন। আর কোনো কিছু না বলে দয়া করে রিকশায় উঠুন। সাথী আর কোনো কিছু না বলে রিকশায় উঠল আর মনে মনে ভাবল বাসায় গেলে ঠিক আব্বুকে দিয়ে শামীমকে বানিয়ে নিবে। শামীম রিকশা চালিয়ে সাথীকে নিয়ে ওদের বাসার সামনে এনে সাথীকে নামিয়ে দিয়ে আর কোনো কিছু না বলে রিকশা নিয়ে শামীম চলে গেল। সাথী যেন ভাবতে পারে নাই শামীম তাকে এভাবে নামিয়ে দিয়ে চলে যাবে। গ্যারেজে এসে রিকশা জমা করে হাত মুখ ধুয়ে শামীম হালকা কিছু খেলো। তারপর অনেক রাত জেগে পড়াশোনা করলো। এভাবে দিন যেতে থাকে। পরীক্ষার সময় শামীম আর সুপ্রিয়ার সিট পাশাপাশি হয়, আর তা পাশের সিট ইমনের হয়। প্রথম পরীক্ষার কিছু সময় যাওয়ার পর সুপ্রিয়া আর লিখতে পারে না। এদিকে রাজ নবকিছু হুবহু শামীমের কপি করে লিখতেছে। সুপ্রিয়া এবার কান্না শুরু করে দিল। শামীম সুপ্রিয়ার দিকে তাকালো, দেখলো সুপ্রিয়া কান্না করতেছে। আপনি কান্না করতেছেন কেন?
আমি যেসব দেখে আর পড়ে এসেছি তার মধ্যে এই তিনটা ছাড়া বাকিগুলো কমন পড়ে নাই।
তাহলে আমার দেখে লিখতে পারেন।
আপনি অনেকগুলো প্রশ্ন লিখে ফেলেছেন।
শামীম আর কোনো কিছু না বলে সুপ্রিয়ার খাতা তার কাছে নিল এবং তার খাতা সুপ্রিয়াকে দিল। সুপ্রিয়ার সব প্রশ্ন লিখে দিয়ে শামীম আবার তার খাতা নিয়ে বাকিগুলো প্রশ্নগুলো লিখে খাতা জমা দিয়ে চলে আসলো। আমি এই গল্পটার লেখক, আমার নাম মোহাম্মদ শামীম মিয়া, বাড়ি রংপুর বিভাগের নীলফামারী জেলা, কিশোরগঞ্জ থানা, মাগুরা ইউনিয়ন। এভাবে প্রতিটা পরীক্ষা সুপ্রিয়া আর ইমন শামীমের দেখে লিখে, তবে শিক্ষকের চোখের আড়ালে। শামীম কত বড় মনের মানুষ এবার সুপ্রিয়া বুঝতে পারল। আর ইদানিং শামীমকে দেখে সুপ্রিয়ার মনে একটা আলাদা অনুভূতি জাগতে থাকলো। এখন সুপ্রিয়াও চায় শামীমের সাথে ফ্রেন্ডশিপ করতে, কিন্তু নিজের করা ভুল আর শামীমকে অপমান করার কারণে কিছুই বলতে পারতেছে না। শেষ পরীক্ষার দিনে সুপ্রিয়া শামীমকে বলে পরীক্ষা শেষে যেন শামীম চলে না যায়, তার সাথে কিছু কথা আছে। পরীক্ষা দিয়ে তিনজন একসাথে বের হয়। তখন বাইরে তিনজন একসাথে দাঁড়ায়।
ইমন, শামীমকে বল না আমার সাথে ফ্রেন্ডশিপ করতে।
নিজে তো বলতে পারিস।
আমি শামীমের সাথে যা করেছি এতে মনে হয় না শামীম আমার সাথে ফ্রেন্ডশিপ করবে।
কিরে শামীম, করবি না সুপ্রিয়ার সাথে ফ্রেন্ডশিপ?
দেখো ভাই, উনি হচ্ছে অনেক বড় লোক, আর ওনার বন্ধু হওয়ার কোনো যোগ্যতা আমার নাই, আর না ওনার মতো চলতে পারবো, না ফ্রেন্ডশিপ করবে, তোদের কাউকে সময় দিতে পারবো।
তার মানে তুই সেদিন সব কিছু মনে ধরে রেখেছিস?
কি যে বলেন না আপনি, আমি সেরকম মানুষ না, আর ওসব সেদিনই ভুলে গেছি আমি।
যদি ভুলে না যাস তাহলে সেদিনের জন্য তোর কাছে ক্ষমা চাচ্ছি আমি। ইমন যদি তোর বন্ধু হতে পারে তাহলে আমি কেন পারবো না? আর এতদিনে তোকে খুব ভালো করে চিনেছি, তুই অনেক ভালো মনের একটা ছেলে। মানুষ তোকে কত অপমান আঘাত করুক না কেন তুই প্রতিবাদ তো করিসই না, উল্টো তার উপকার করিস।
এসব বলে আর কি হবে, আমার কাছে ক্ষমা চাইতে হবে না।
তাহলে আমাকে ফ্রেন্ড বানাতে ক্ষতি কি? আমি না তোর মতো হতে চাই, তোর করে দেখতে চাই দুনিয়াটাকে। প্লিজ, তুই কি চাস না আমি বড়লোকি না করে তোর মতো স্বাভাবিক হই?
মানুষ চাইলে তার নিজের ইচ্ছায় সব কিছু করতে পারে, তবে এত করে যেহেতু বলতেছেন তবে আপনাকে আর ফিরিয়ে দিতেছি না। আজ থেকে আমরা তিনজন বন্ধু।
তাহলে আমাকে আপনি বলছিস কেন? এখন থেকে একে অপরকে তুই করেই বলবো আমরা।
ঠিক আছে।
ভার্সিটি তো বন্ধ থাকবে কয়দিন, তাহলে এই কয়দিন কি করব? কারোর সাথে তো দেখা হবে না।
ভার্সিটি খুলুক, তখন বাকি সব কথা বলা যাবে। এখন যা, আর কোনো চিন্তা করতে হবে না। কয়দিন পর তো আবার একসাথে হব আমরা।
হুম, তাহলে ওই কথাই রইল। ভার্সিটি খোলার পর বাকি সব কথা হবে। আল্লাহ হাফেজ। তারপর যে যার মতো করে চলে গেল।
আর যেহেতু ভার্সিটি বন্ধ আছে ততদিনে ভালোই টাকা রোজগার করা হবে শামীমের। এখন দিনে রাতে সমান তালে শামীম রিক্সা চালাতে পারবে। এখন আর কোনো চাপ থাকলো না শামীমের, অনেকটা ফ্রি হলো শামীম। আর সবার চেয়ে শামীমের পরীক্ষা অনেক ভালো হয়েছে। ভার্সিটি বন্ধ থাকায় শামীমের অনেক সুবিধা হয়েছে। সারাদিনে শামীম এখন ভালোই টাকা ইনকাম করে, যা দিয়ে শামীমের থাকা খাওয়া বাদ দিয়েও অনেক টাকা জমে। শামীম এই কারণে টাকা জমা করতেছে, যদি কোনো দিন কোনো বিপদে পড়ে যদি কাজে লাগে। আবার তার পড়াশোনার খরচ, ভর্তি, বই কেনা, ভার্সিটির বেতন, তাই তো শামীম দিনরাত পরিশ্রম করে। যাই হোক, অনেকদিন পর ভার্সিটি খুলেছে, তাই শামীম তৈরি হয়ে ভার্সিটি গেল। আর শামীমদের ক্লাসের সবাই নাকি পাশ করেছে, কিন্তু এখনও রেজাল্ট দেয়নি। কয়দিন পর বড় আয়োজন করে জানানো হবে সব ক্লাসের এক থেকে তিন পর্যন্ত যারা হয়েছে। শামীম ভার্সিটি গিয়ে দেখে আগে থেকেই ইমন, সুপ্রিয়া, রাজ আরও অনেকেই ভার্সিটি এসেছে। শামীম ওদের কাছে গেল, ওরাও দুজন শামীমকে দেখে অনেক খুশি হলো।
তো শামীম, তোর ছুটি কেমন কাটলো?
আমার আর ছুটি এসব বাদ দে, এখন বল তোদের দুজনের ছুটি কেমন কাটলো?
আমি তো পরিবার সহ লন্ডন গিয়েছিলাম, ওখানে আমাদের মামারা থাকে, সেখানে ঘুরে বেরিয়েছি, কত যে আনন্দ করেছি, আর সবসময় পরিবারের সবার ভালোবাসা পেয়েছি। আমার মা তো ছুটির দিনগুলো আমাকে তার সাথে রেখেছিল, কত আদর করে আমাকে খাইয়ে দিত, আর কত কি যে করেছে। মামা তো ভাই বোনগুলো সব কত মজা করেছি, কত জায়গায় ঘুরেছি। মোট কথায় আমার জীবনটাই স্বপ্নের মতো কেটেছে।
তোর চেয়ে অনেক বেশি মজা করেছি আমরা।
বল দেখি শুনি।
আমরা পরিবার সহ ইতালি গিয়েছিলাম। সেখানের আবহাওয়া এত ঠান্ডা, আর যা দেখার মতো জায়গা ছিল, কি আর বলবো তোকে। আব্বু তো সব সময় আমার কেয়ার নিত, একটু ঠান্ডা লাগলে শীতের পোশাক কিনে দিত, আমাকে তার নিজ হাতে খাইয়ে দিত, আমাকে ঘুম পাড়িয়ে দিত। তারপর আব্বু আম্মু ঘুমোতো। যা যা নিয়ে চেয়েছি সব কিনে দিয়েছে। ওই যে নতুন গাড়িটা দেখছিস, সেটাও কিনে দিয়েছে। আমাকে সব সময় ভালোবাসা দিয়ে ভরে রেখেছিল। ইতালির কত সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে গেছে। আমার একটু কিছু হলেই আব্বু টেনশন করতো, কত যে ভালোবাসা দেয় তারা আমাকে।